নমস্কার বন্ধুরা, দেশে ও প্রবাসে যারা থাকেন সবাইকে নমস্কার। মুসলমান ভাইদের আদাব। এই যে আমাদের টমেটো ক্ষেত, চারা লাগাইছি, চারা এখন ফুল এসে গেছে, এখন দ্রুত ঘুরি দিচ্ছি। প্রতিদিন 3-4 জন করে মহিলা জন দিয়ে কাজ করাই। এখন গাছে ফুল এসে গেছে তো দ্রুত ঘুরি দিচ্ছি। ঘুরি দেওয়ার পরে জল সেচ দেবে এবং সার। আপনারা দেখেন। আর আমার এই চ্যানেলের নাম গ্রামের বাড়ি, লিলির গ্রামের বাড়ি, লিলির গ্রামের বাড়ি চ্যানেল।
লিলির গ্রাম,
এই চ্যানেলটা আপনারা দেখবেন। এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও ছাড়বো। আমরা এই গ্রামের বাড়ির এই দৃশ্য, এই সবজি ক্ষেত, টমেটো ক্ষেত, এই যত ক্ষেত খামার এইগুলো আমরা দেখাবো। তারপরে মাছের ঘের,
গ্রামে যা থাকে গ্রামের,
গ্রামে যা আর কি মাছ টাছ আমরা ঘেরে মৎস্য চাষ করি তো, এই মাছের ঘের টের এইগুলো যা সব কিছু আমরা আপনাদের দেখাবো নিত্য নতুন। এই দৃশ্য দেখাবো, আপনারা দেখবেন।
ওই পাশের জমিতে সরিষা ক্ষেত,
আর এই ঘেরে আমাদের আর একটা ঘের আছে ওই পাশে, সেই ঘেরে টমেটো গাছ প্রথমে শুরুতে লাগাইছি তো, সেইটা আগতি লাগাইছি, সেইটাই টমেটো পাকতিছে। সেই ক্ষেতের টমেটো তুলে তুলে বিক্রি করতেছি। আর এই ক্ষেতটা নামির দিক লাগাইছি পরে, অনেক পরে লাগাইছি তো জমিতে, তাই এইটা হচ্ছে পরে হবে। এটা গরম গরম পড়ে যাবে, এই টমেটো হয়ে পাকতি পাকতি গরম পড়ে যাবে। আপনাদের যখন ওই যে রমজানের রোজা শুরু হবে তখন এই টমেটো পুরো সিজন তখন পাকবে, হ্যাঁ পাক আসবে।
তখন বাজারে উঠবে।
তা এই কিষেন নিছিলাম, কিষেনরা কাজ টাজ করিয়ে জোনরা চলে গেছে। এখন হচ্ছে আমরাও চলে যাব। ওই পাশে আমাদের একটা অনুষ্ঠান আছে, একটা বড় মহোৎসব আছে অনুষ্ঠান, সেখানে আমরা যাব, সেনা টেনান করে সেখানে যাব, অংশগ্রহণ করব সেখানে যাইয়া।
মৎস্য।
তুমিও যাবা তো?
হ্যাঁ, আমি যাবো।
হ্যাঁ তুমিও যাবা। আবার সে মৎস্য ঘেরে খাবার দিতে হবে, সেইখানে সেখানে খাবার দিতে হবে। আর এখানে একটু কাজ করতেছি, কাজের তো আর শেষ নাই, আমরা তো কর্মে থাকি সব সময় কাজকর্মে।
ওই যে লোক, ওই যে লোকজন যাচ্ছে।
আর এই ক্ষেতটা একটু ঘুরে দেখাও, একটু ওই দিক যাও, ঘুরে দেখাও সবাইকে।
হুম।
এই দেখেন ফুল এসে গেছে, এই যে ফুল। এখন দ্রুত এই গুড়িতে ধরায় সারতে হবে দ্রুত। এই যে ফুল এসে গেছে দেখেন। আর আমার এই চ্যানেলে সব ধরনের ভিডিও দেখাবো, আপনারা দেখবেন এবং বেশি বেশি লাইক শেয়ার করবেন, সাথে থাকবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা উৎসাহ দেবেন, উৎসাহ দেবেন। আর আমরা
যাতে আরও ভিডিও দেখাতে পারি।
গ্রামের মানুষ তো, আমরা গ্রামের মানুষ, সাধারণ মানুষ, আমরা এই যত সম্ভব সব ধরনের ভিডিও এই চ্যানেলে ছাড়বো।
ঠিক আছে।
আর আমার পরিচয়টা জানেন, এই পরিচয়টা বলি। পরিচয় হচ্ছে গোপালগঞ্জ জেলায়, বাংলাদেশে বাড়ি আর কি আমাদের। আপনারা তো সব সারা দেশে ইন্ডিয়ার থেকে দেখবেন, ভাই বন্ধু যে যেখানে আছেন সবাই দেখবেন।
সব দেশেতে, সব খালি ইন্ডিয়ান, সব জায়গাতে সবাই সব দেখবে,
সারা বিশ্বে বিদেশে যারা থাকেন, প্রবাসে থাকেন, বাইরে থাকেন, হিন্দু ও মুসলমান ভাইরা, মুসলিম ভাইরা যারা আছেন, ভাই ও বোনেরা সবাই দেখবেন।
প্রবাসী যারা থাকে।
তা বাংলাদেশের গোপালগঞ্জ জেলায় বাড়ি, গোপালগঞ্জ জেলার রঘুনাথপুর গ্রামে বাড়ি আমাদের, রঘুনাথপুর গ্রামে বাড়ি। তাই জেলা হচ্ছে গোপালগঞ্জ। আপনারা দেখবেন, সব ধরনের ভিডিও এই চ্যানেলে ছাড়বো, আপনারা দেখবেন।
আজকে এই পর্যন্ত কাজ হয়েছে, এখনও কাজ শেষ হয়নি।
হ্যাঁ হ্যাঁ, শেষ। আর কিছুটা আছে এই পাশে, কিছুটা কাজ এখনো আছে।
এই যে এদিক দিয়ে বাকি আছে, এদিক দিয়ে বাকি আছে, এদিক দিয়ে হয়েছে।
হ্যাঁ, এই ক্ষেতে টমেটোটা, এই যে এইটাও এই টমেটোটা কিছু কিছু পাকতিছে, একটু ঘুরি ঘুরি দেখাও।
এই যে আমাদের পাশের জমি টমেটো, এই যে
হয়, এই যে দেখেন,
পাশের জমির টমেটো,
আর ওই পাশেতে ঘুরি ঘুরি দেখাতে দেখাতে যাও,
এটা দু একটা পাকতিছে, দু একটা পাকতিছে।
কথা বলো। খেতে ওই টমেটোগুলো খুব জাত, খুব ভালো, খেতে খুব মিষ্টি।
মিষ্টি জাতের টমেটো, গাছ বড় হয়, গাছ ভালো হয়, খেতে ভালো, মিষ্টি টমেটো। না আসো আসো, বাড়ি যাবো, বাড়ি যাবো এখন। মৎস্যবে যেতে হবে,
হ্যাঁ থাকো তুমি, যেতে থাকো।
মৎস্যবে যেতে, মৎস্যবে যাবে, আসো।